আপনার গ্রামীণ ফোন প্রিপেড সিমের এই যে কল হিস্টোরি রয়েছে মাই জিপি অ্যাপসে বা অন্যান্য হিস্টোরিগুলো যে রয়েছে, এই হিস্টোরিগুলো চাইলে কিন্তু আপনি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারেন। এই যে হিস্টোরি, এখানে যদি ক্লিক করি, call history, internet history, S M S history, তারপর আপনার recharge history, offer history, balance transfer history, তো এখানে বিভিন্ন হিস্টোরি রয়েছে। এই সব হিস্টোরি কিন্তু আপনি চাইলে একটা একটা করে ডাউনলোড করে নিতে পারেন। এই হিস্টোরিগুলো ডাউনলোড করে রাখার অনেক সময় আপনাদের প্রয়োজন হয়। দেখা যাচ্ছে আপনাদের প্রিপেড সিমের মাধ্যমে আপনারা কার কার সাথে কথা বলেছেন সেই হিস্টোরিগুলো হয়তো আপনারা অনেকে ডাউনলোড করে রেখে দিতে চান, আপনাদের প্রয়োজন রয়েছে, সেজন্য কিন্তু এখান থেকে কিন্তু অপশন রয়েছে। আপনার গ্রামীণ ফোন প্রিপেড সিমের আপনি কার কার সাথে কথা বলেছেন আপনি চাইলে এখানে কল হিস্টোরি দেখতেও পারবেন। তার পাশাপাশি চাইলে আপনি এটা ডাউনলোড করে রেখে দিতে পারবেন, আপনার পরবর্তী প্রয়োজন হলে আপনি দেখতে পারবেন। তো আপনার যা খুশি তা আপনি করতে পারবেন। তো এটা কিন্তু মাই জিপি অ্যাপসে কিন্তু অপশনটা রয়েছে। তো আপনার গ্রামীণ ফোন প্রিপেড সিমের যে কল হিস্টোরি বা অন্যান্য হিস্টোরিগুলো আপনি দেখতেও পারবেন বা ডাউনলোড কিভাবে করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমি আর কথা বাড়াচ্ছি না, দেখে নেওয়া যাক। তো আপনার গ্রামীণ ফোন প্রিপেড সিমের কল হিস্টোরি বা অন্যান্য হিস্টোরি ডাউনলোড করে নেওয়ার জন্য আপনি প্রথমে কি করবেন, আপনার গ্রামীণ ফোন প্রিপেড সিমের নাম্বারটি দিয়ে মাই GP apps sign in করে নেবেন। মাই জিপি অ্যাপস সাইন ইন করে নেওয়ার পর মাই জিপি অ্যাপসে ক্লিক করে মাই জিপি অ্যাপসে চলে আসবেন। আসার পর এখানে হোম পেজে আসবেন। হোম পেজে আসার পর আপনি কি করবেন, হোম পেজের নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন অপশন রয়েছে আমার শর্টকাট, এবং তার নিচে দেখবেন অপশন রয়েছে আরো দেখুন। তো আরো দেখুন এখানে ক্লিক করবেন। আরো দেখুন এখানে ক্লিক করার পর এখানে আপনাকে নিয়ে আসা হবে। তো তারপর এখানে অনেকগুলো অপশন আছে, বিভিন্ন অপশন রয়েছে। তো তার মধ্যে আপনি এখানে দেখতে পাবেন অপশন রয়েছে হিস্টোরি। এই যে হিস্টোরি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখন আপনি এখান থেকে কোন হিস্টোরিটা ডাউনলোড করতে চান সেটার উপর আপনি ক্লিক করবেন। তো ধরুন আপনি কল হিস্টোরি ডাউনলোড করতে চাচ্ছেন, আপনি কল হিস্টোরি ডাউনলোড করার জন্য কল হিস্টোরি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কল হিস্টোরি আপনি এখানে দেখতে পাবেন এবং এখানে আপনার গত তিরিশ দিন, গত সাত দিন, গতকাল সবকিছু এখানে সিলেক্টেড করা রয়েছে। বা আপনি কত দিনে দেখতে চাচ্ছেন সেটা দেখার জন্য আপনি এখানে যে গতকালের পাশে একটা পেন্সিল এখন দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন, আপনি এখানে ক্লিক করে আপনি যদি ডেটটা সিলেক্টেড করে কনফার্মে ক্লিক করলে আপনি সেই ডেটের কল হিস্ট্রি এখানে দেখতে পারবেন। এবং আপনি ডাউনলোড করার জন্য কি করবেন, ডাউনলোড করার জন্য কল হিস্ট্রিগুলো ডাউনলোড করার জন্য উপরে ডান দিকে দেখবেন অপশন রয়েছে ডাউনলোডের মতো একটা চিহ্ন রয়েছে, এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কল হিস্ট্রিগুলো ডাউনলোড হয়ে যাবে। আপনার এখানে যত কল হিস্ট্রি রয়েছে বা ওনারা যতদিনের কল হিস্ট্রি আপনাকে দেখাচ্ছে সেই কল হিস্ট্রি ডাউনলোড স্লিপ এখানে আপনি দেখতে পাবেন। তো এখানে দেখুন ডাউনলোড হিস্ট্রি স্লিপ এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে কলের সরি কল হিস্টোরি download. তো এখন ব্যাকে যাচ্ছে, একটু ব্যাকে গিয়ে আপনি যদি ইন্টারনেট হিস্টোরি ডাউনলোড করতে চান তাও করতে পারবেন। ইন্টারনেট হিস্টোরি যদি ক্লিক করেন, ওই যে উপরে ডান দিকে এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে ইন্টারনেট হিস্টোরি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখুন ডাউনলোড হয়ে গেছে। তো আপনি same S M S history download করতে চাইলে এস এম এস হিস্টোরি এখানে যদি ক্লিক করেন, সেম উপরে ডান দিকে যদি ক্লিক করেন ডাউনলোড হয়ে যাবে। এবং আপনি চাইলে এগুলো যদি একসাথে ডাউনলোড করতে চান, মানে call history, internet history, S M S history, recharge history বা ব্যালেন্স ট্রান্সফার হিস্টোরি যদি একসাথে ডাউনলোড করতে চান তাও করতে পারবেন। আপনি একসাথে ডাউনলোড করার জন্য এই অপশনে আসবেন, আসার পর এই যে উপরে দেখবেন ডান দিকে সেম অপশন রয়েছে ডাউনলোডের মধ্যে, এখানে যে ক্লিক করে দেন, করে দেওয়ার পর সব একসাথে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখুন এখানে সব কিন্তু একসাথে ডাউনলোড হয়ে গেছে। তো আপনি এভাবে চাইলে আপনার গ্রামীণ ফোন প্রিপেড সিমের মাই জিপি অ্যাপস থেকে সব হিস্টোরি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারেন।